চ্যাংড়া ব্যাংড়া নষ্ট হয়া গেল। এই যে সুদুর বুদুর খালি।
ও কাকা, ও কাকা, শোনেন, ও কাকা, শোনেন।
কি?
কি বললেন আপনি?
না, এই যে আজ দাম কি বার?
আজকে যাই হোক, নষ্ট হয় নাই এখনো, হ্যাঁ, এখনো বিয়ে করার বাকি আছে। আপনার খোঁজে কি কোনো পাত্রী আছে?
এ, তোর এলা মোছে গাদা নেই, তুই এলাই বিয়ে করির চাস?
ও চাচা, তাহলে সেই টপিকে আসি, হ্যাঁ। আপনি কত বছর বয়সে বিয়ে করছেন?
6 বছর, 6.5 বছরে।
6.5 বছর। তাহলে এ ভাই, এদিকে এসো, এদিকে এসো। এই যে, এ ভাই, এই যে মুরব্বিকে জিজ্ঞেস করেন তো কত বছর বয়সে বিয়ে করছে?
কত বছর বয়সে বিয়ে করছেন?
এই 6.5।
তাহলে আমার বর্তমান বয়স আনুমানিক কত হবে বলেন দেখি?
এই তো 22-23।
তাহলে কথাখান তো একটাই, কথাখান তো এই জায়গাতে তো লটকিছে। এ মুরব্বি যদি 6.5 বছরে বিয়ে করবে পায়, তাহলে আমার বয়স যদি 22-23 বছর, আপনি আনুমানিক করে বললেন, হ্যাঁ, আমার কিন্তু বয়স কিন্তু আছে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, আছে।
তাহলে মুরব্বি যদি 6.5 বছর বয়সে বিয়ে করতে পারে, আমাক আবার কবা নাইছে দাড়ি মোছ গজায়নি, তাতে বিয়ে করবে চায়, তাহলে বিচারটা আপনি করে দেন।
হ্যাঁ। হ্যাঁ, বিচার আর আমি কি করবো?
মুরব্বি শোনেন, আপনি মুরব্বি, হ্যাঁ, আপনি নিজে 6.5 বছরে বিয়ে করছেন, কিন্তু বর্তমান এই যে মনে করেন যে আপনাদের মুরব্বির কারণে।
হ্যাঁ, মুই জানং তুই এখন মোরে পাছত নাগছিস, এখন ওল্লে কথা বাদ, তুই এখন কোন চেংড়ি চাস সেই কথা ক।
এই যে মনে করেন যে টেহা দিবে 12 থেকে 15 লাখ, মোটরসাইকেল দিবে দুখান,
আর মুই হ্যান, তুই হ্যান।
ঘর দিবে দুইটা তুলি।
তুই ওটা, তুই একটা।
এই যে, এইরকম মানে মেয়ে একটা দিয়ে বিয়ে করলে হবে।
ও, আছে একটা খোঁজত মোর।
কেমন? খুব বাড়ি করে?
বাড়ি, ও বাড়ি অতি।
ওই,
হ্যাঁ, ওই একটাই।
কাউয়ের হাট।
হ্যাঁ, হ্যাঁ।
সাম কেমন?
এই যে ডুলির মতন চেকন।
হ্যাঁ।
কাউয়ের মতন ফর্সা।
হ্যাঁ।
ও গেলে তুই এদিক করবি।
কি?
হ্যাঁ।
কাউয়ের মতো মানুষ কোনোদিন ফর্সা হবে?
হ্যাঁ।
ডুলির মতো কাউ চেকন হবে? মানে তুই যে কথাটা কবার আছে, মানে ঘুরি কছিস তো, বুঝছো তো, মানে এং কছিস যে ডুলির মতো মোটা, কাউয়ের মতো কালা।
হ্যাঁ। মোটা, কাউয়ের মতো কালা।
এই রে, সর, এলে, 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 তুই কি মনে করছিস? কে, মুই চেংড়া কি, মুই কি? মুই চেংড়া মোটা? কোন ঘটকালি করা কথা নয় তো, তোর টুটি কেন ধরি যদি মুই একটা আছাড় দিবাং, তাহলে তুই ঠিক হবো। এ, মোরে পাছত আয় তো ঘটকালি মুই তোক শিখাং। কয়টা চেংড়ি নিবু?
তুই বিয়ে করে চাইস কে?
এখন আমি বিয়ে করে, এ, শোনো, আমি বিয়ে
তুই চেংড়ি দিছ না, সারাদিন গাত করোনা দেখিনি, এত সেকন্ড, করোনা কাটিয়ে।
আমি তো কছি যে টেহা টুয়া নিয়ে দেবো, তাছাড়া আছে না, তিন চারটে চেংড়িকেও বিয়ে করে পাং, টেহাও নিবে পাং 15-16 লাখ করি, গাড়িও নেম দুখেন, তুইও বিয়ে করবু নাই, আয় মোর সাথে।
তুই চেংড়িক বিয়ে করা লাগবে না, চেংড়ির নানি ছেলে বকিয়া দম করা, আর ছেলে সব বিয়ে করা লাগবে।
আচ্ছা, আয়, মুই চেংড়ির নানিক আনি দেম, তুই চেংড়ির নানিক
যা, যা।
যা।
এই শোন, মুরব্বি হইছে, কথা বলা শিখাই মতো বসে এবার এই টুটিখান ধরিয়া দিম আছাড়,
আরে সাইডে তো যা, যা হোক হোক যা। কয় লাখ টাকা দাম দিছে সে?
15।
তো মোর জন্য আলাপটা দে, আয়।
হ্যাঁ।
বুঝছেন ভাই, এদিন কিন্তু এই যে বাউদিয়া তো চেংড়া আছে বোঝেন নাই, এই যে এদিন কইয়ে বেড়ায়, বিয়ে শাদী বাইতে দেয় না, এই জন্য এই ধরনের ঘটক ধরে, ঘটকও কিন্তু এই ধরনের চালাকি গুলি করে, হ্যাঁ, করি শেষ পর্যন্ত যা বাপ।